দীর্ঘ বিরতি দিয়ে আবারও টেস্ট ক্রিকেট খেলতে নামছে বাংলাদেশ। মাঝের সময় জুড়ে ওয়ানডে ও টি-টোয়েন্টি সিরিজে ব্যস্ত ছিল টাইগাররা। তবে এবার আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে আবারও সাদা পোশাকের লড়াইয়ে ফিরছে বাংলাদেশ। আগামী 11 নভেম্বর সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্ট। আর দ্বিতীয় টেস্ট মাঠে গড়াবে 19শে নভেম্বর মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। সিরিজের সবগুলো ম্যাচই শুরু হবে সকাল 9টা 30 মিনিটে। এই সিরিজ দিয়ে আবারও লাল বলের নেতৃত্বে ফিরছেন টপ অর্ডার ব্যাটসম্যান নাজমুল হোসেন শান্ত, যিনি সবশেষ শ্রীলঙ্কা সিরিজে অনেকটা অভিমান করেই নেতৃত্ব ছাড়ার ঘোষণা দিয়েছিলেন। অনেক আলোচনা সমালোচনার পর অভিমান ভুলে আবারও সাদা পোশাকের নেতৃত্বে ফিরতে রাজি হয়েছেন শান্ত। এদিকে এই সিরিজে দারুণ এক মাইলফলকের সামনে দাঁড়িয়ে মুশফিকুর রহিম। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে প্রথম ক্রিকেটার হিসাবে 100তম টেস্ট ম্যাচের সামনে দাঁড়িয়ে মিস্টার ডিপেন্ডেবল। সেই ঐতিহাসিক ম্যাচটি হবে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত সিরিজের দ্বিতীয় ম্যাচ। 98 টেস্ট ম্যাচ খেলা মুশফিকুর রহিম সিলেটে খেলবেন তার ক্যারিয়ারের 99তম টেস্ট ম্যাচ। টেস্ট সিরিজ শেষে আবারও রঙিন জার্সিতে ফিরবে টাইগাররা। সফররত আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ হবে 27 ও 29শে নভেম্বর এবং 2 ডিসেম্বর। প্রথম দুই টি-টোয়েন্টি ম্যাচ হবে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে, আর শেষ টি-টোয়েন্টি ম্যাচ হবে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে।